কোনটা আধিপত্যবাদ সেটা এখনো আমরা ভারতীয়রাই তো বুঝে উঠতে পারি। শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন এক টাকারও সামরিক সরঞ্জাম কেনেননি ভারত থেকে, কিনেছেন চীন থেকে। সাবমেরিন কিনেছেন চীন থেকে। যে ডক যেটা বানিয়েছেন সেই ডকে চীনের সাবমেরিন আছে। ভারতের তো এত বড় কোনো সামরিক সরঞ্জাম আজ পর্যন্ত একটা সাঁজোয়া গাড়িও বিক্রি হয়নি, অথচ ভারতের আধিপত্যবাদ। এই কথাগুলো যে ক্রমশ প্রচার করানো হয়, প্রচার করিয়ে একটা ভারত বিরোধী, ভারত বিরোধিতাটা বাংলাদেশের অন্তরে সৃষ্টি হওয়ার সময় থেকেই ছিল। কারণ যারা পূর্ব পাকিস্তানকে ভেঙে যাওয়াটা মেনে নিতে পারেনি, তারাই কিন্তু আমি মনে করি আজকে তাদেরই দোসর, তারা কিন্তু ক্ষমতায় এবং তারাই প্রশ্রয় দিচ্ছে। ফলে যেহেতু ভারত সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, ফলে এই ভারত বিরোধী মনোভাব ছিল, আর ভারত বিরোধী মনোভাবটাকে এই সরকার প্রশ্রয় দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে আমাদের সাথে আজকের অতিথি আগেই জানিয়ে নেই, আপনাদের সবার প্রিয় আলোচক এবং আমাদের উপমহাদেশে বিশেষ করে বাংলা ভাষাভাষী দুদেশের মানুষের মধ্যে পরিচিত মুখ, দিল্লি প্রেস ক্লাবের সাবেক সভাপতি, রাজনৈতিক বিশ্লেষক, আলোচক গৌতম লাহিড়ী। দাদা, আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান, আমাদের আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবরে আপনাকে স্বাগত। আমি সরাসরি পয়েন্টে আমার আজকের বিশ্লেষণ আপনাকে নিয়ে, আপনি গত রাতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কথা বলেছেন, আমি একটু গভীর আলোচনা করতে চাই। সংক্ষেপে যদি জানতে চাই, বাংলাদেশ ভারত এই যে ইতিহাসের অন্যতম একটা উল্লেখযোগ্য পতনশীল সম্পর্ক, আমি এখন পতনশীল বলব, চূড়ান্ত পতন যে আর কি হবে আমি জানি না, এই সম্পর্ক এটার কারণ কি বলে আপনি মনে করেন আপনার দৃষ্টিতে? কেন এর আগে বাংলাদেশে বিভিন্ন সরকার এসছে, বিএনপি সরকার এসছে, সামরিক শাসন হয়েছে, কিন্তু এই 15 মাসে কেন এত অবনতি হলো সম্পর্কের? আপনার বিশ্লেষণ জানতে চাই জনাব গৌতম লাহিড়ী।
দেখুন, ধন্যবাদ। আপনার বাংলাদেশেতে যেটা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামি লীগ সরকার যেটা ছিল 16 বছর, তারা এক কথায় তারা শাসন পরিচালনা করছিল, সেইটা থেকে তাদের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ থেকে, যেটা আপনাদের ওখানে বলা হয় ছাত্র জনতা, তার যে আন্দোলনে প্রথম দিকের ঘটনা এটা আমরা লক্ষ্য করেছি, সাধারণ মানুষও তাদের যুক্ত ছিলেন, তাদেরও ক্ষোভ ছিল, ছিল না যে তা নয়, কিন্তু উদ্দেশ্যটা অন্য ছিল। শেখ হাসিনা সরকারের যে ধরুন প্রশাসনিক ব্যর্থতা, সেটা বিরুদ্ধে আন্দোলনের থেকেও মূল উদ্দেশ্য ছিল যে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরিয়ে দিতে হবে, অপসারণ করতে হবে, যারা চাইছিল। একটা আদর্শগত লড়াই ছিল। আজকে সেটা ধীরে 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 ক্রমশ প্রকাশ্য যে কারা আন্দোলনের নেপথ্যে ছিলেন, যারা মূলত আন্দোলন করেছিলেন সেই ছাত্ররা এখন ছিন্ন বিচ্ছিন্ন। তাদের যে আদর্শের কারণে তারা আন্দোলন করেছিলেন, এখন আমরা দেখছি তারা রাজনৈতিক আদর্শের কারণে, বিশেষত নারী আন্দোলনকারীরা একের পর এক পদত্যাগ করছেন, সেখানে থাকছেন না। বহু নারী যারা মনোনয়ন পেশ করেছেন, মনোনয়নপত্র বাতিল হয়ে যাচ্ছে। কিন্তু ক্রমশ সামনের সারিতে উঠে আসছে সেই বিএনপি এবং জামায়াত, তাদেরকেই এখন প্রকাশ্যে দেখা যাচ্ছে। অতীতেও বিএনপি জামায়াতের সরকার বাংলাদেশে ছিল, কিন্তু ইউনূস সরকার আসার পরে যেটা ধারণা ছিল অনেকটা আমাদের, যে সেখানে তিনি একটা সবথেকে বড় জরুরি যে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করবেন এবং দেখুন আভ্যন্তরীণভাবে তিনি কিভাবে সরকার পরিচালনা করবেন সেটা তার বিষয়, কিন্তু যেটা লক্ষ্য করে দেখা যাচ্ছে যে মূলত সেখানে জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া হয়েছে এই 15 বছরে, এই 15 মাসে। তার প্রধান কারণ হচ্ছে জুলাই থেকেই জেল ভেঙে বা জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে বহু জঙ্গি এবং বহু অপরাধীকে, যারা বাংলাদেশের মানুষের মাটিতে ঘুরে বেড়ায়, তাদেরকে কিন্তু পুনরায় গ্রেপ্তারের কোনো কথা আমরা শুনিনি এখন। আজকে বাংলাদেশে যে আইন শৃঙ্খলার অবনতি, বিশেষ করে সমস্ত ক্ষোভ বা বিক্ষোভ সবটাই হচ্ছে সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে। এবং এইটাতে ভারত যেহেতু একটু হিন্দু প্রধান দেশ, হিন্দু ধর্মাবলম্বী প্রধান দেশ, যদিও ভারত ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। আপনি জানেন যে ভারতে এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন তারা হিন্দুত্ববাদী আদর্শে বিশ্বাস করেন এবং সেই অনুসারে তারা ক্ষমতায় এসছেন, সেই বিশ্বাস নিয়ে ক্ষমতায় এসছেন, মানুষ তাদের ভোট দিয়ে জিতিয়েছে। এখন সেই দলটির একটা রাজনৈতিক এবং একটা সামাজিক চাপ আছে। সেই চাপটি হলো যে যখনই ওখানে কোনো হিন্দুর উপর কোনো অত্যাচারের ঘটনা ঘটে, ওখানে যে মুসলিমদের উপর অত্যাচার ঘটছে না এরকম কিন্তু নয়, তা কিন্তু নয়। রাজনৈতিকভাবে যারা আওয়ামী লীগ পন্থী যেসব মুসলিম কর্মী, সাধারণ কর্মী, তাদেরকেও কিন্তু বহু আতঙ্কের মধ্যে দিন কাটাতে হচ্ছে। এটা ঘটনা। কিন্তু ভারতের প্রভাবটা পড়ছে বেশি যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে। গত পরশুদিনই দেখুন একজন ব্যবসায়ী, তিনি ধর্মসূত্রে হিন্দু, এবং তার যেভাবে নৃশংসভাবে তাকে হত্যা করার চেষ্টা হয়েছিল এবং তিনি শেষ পর্যন্ত মারা গেলেন। এগুলো প্রত্যেকটা প্রতিক্রিয়া ভারতে দেখা দেয় আর কারণ আর পৃথিবীতে অন্যত্র মুসলিম রাষ্ট্র আছে, কিন্তু আর কোথাও তো হিন্দু প্রধান রাষ্ট্র কোথাও নাই। হিন্দু প্রধান রাষ্ট্র বলতে একমাত্র ভারত। যদিও হিন্দুত্ব আপনাদের যদিও সংবিধানে ইসলামকে প্রধান ধর্ম মেনে, রাষ্ট্র ধর্ম মেনে নেওয়া হয়েছে, জিয়াউর রহমান এসে যেটা যুক্ত করেছিলেন, আমাদের এখানে সেরকম কোনো কিছু ধর্মীয় কোনো বাণী যুক্ত করার নেই সংবিধানে। কিন্তু ধর্মীয় মনোভাবাপন্ন মানুষরা তারা কিন্তু একটা এ ব্যাপারে প্রতিক্রিয়া দেয়। সেই কারণেই সম্পর্কটা এবং ক্রমাগত একটা ধরুন যে হাসিনা বিরোধী ক্ষোভটাকে একটা ভারত বিরোধী ক্ষোভে রূপান্তরিত করা হচ্ছিল। তো সেটাতে সরকারের পক্ষ থেকে, যেই সরকার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটা প্রশ্রয় দেওয়া হচ্ছিল, সেটাকে রোখার কোনো চেষ্টা হচ্ছিল না। ক্রমশ একটা ধারণা প্রচার করা হচ্ছিল যে সমস্ত কিছু বিষয়ে ভারতের একটা কোনো আধিপত্য রয়েছে। কিসের আধিপত্য আজ পর্যন্ত স্পষ্ট নয়। শব্দটা ব্যবহার করা হয় আধিপত্যবাদ। ভারতের দিক থেকে আপনি যদি বলেন এই 15 মাসে কোন জিনিসটা বাংলাদেশের মানুষের কাছে আধিপত্যবাদ বা অপমানজনক মনে হয়েছে, কোন জিনিসটা? আপনি যে বিদ্যুৎ যেখানে বসে উপলব্ধি করছেন সেটা ভারত থেকে দেওয়া 1200 মেগাওয়াট বিদ্যুৎ, তাই না?
এবং সেই বিদ্যুৎ নিরবচ্ছিন্নভাবে চলছে। নিরবচ্ছিন্নভাবে কোনো একদিনের জন্য ভারত বিদ্যুৎ বন্ধ করে যায়। আদানির পাওয়ার প্ল্যান্ট থেকে যে বিদ্যুৎ দেওয়া হচ্ছিল সেটা কমিয়ে দেওয়া হয়েছিল। তাদের উপযুক্ত তারা যেটা দেওয়ার কথা ছিল তাদের যে দাম সেটা তারা দেননি বলে, কিন্তু ধীরে ধীরে দিতে শুরু করেছেন এবং সেখান থেকে আদানি বিদ্যুৎ পাওয়ার থেকেও সেখান থেকেও বিদ্যুৎ যাচ্ছে। প্রয়োজনে পেঁয়াজ যাচ্ছে, কয়েকদিন আগে তো চাল গেল, এবং চাল গেল পাকিস্তান থেকে আপনারা নিচ্ছেন, ভারত থেকেও নিচ্ছেন। পাকিস্তানে 30 কোটি টাকা বেশি দাম দিয়ে কিনছেন, অথচ দোষ দিচ্ছেন ভারত। তো অদ্ভুত ব্যাপার, আপনি পাকিস্তান থেকে 30 কোটি টাকা বেশি দামে চাল কিনবেন ভারতের থেকে, অথচ বলবেন ভারতের আধিপত্যবাদ। আপনার ভারত থেকে যদি কাঁচামরিচ না যায়, তাহলে ওখানে পেঁয়াজ না যায়, তাহলে সেখানে আপনাদের বাজারে তার প্রভাব পড়ে, সেটা দেখে ভারত অনেক সময় পাঠায়। হ্যাঁ, কিছু জিনিস যেটা বাংলাদেশ থেকে আমদানি হতো সেগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই সুযোগে, কারণ শুরুটা করেছিল কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ভারত থেকে যে তুলা আমদানি সেটা প্রথম বন্ধ করে দিয়েছিল বাংলাদেশ এই অন্তর্বর্তী, তারপরে ভারত তার পাল্টা ব্যবস্থা নিয়েছে। তারপরে ধীরে ধীরে আরো ব্যবস্থা নিয়েছে, পাটজাত দ্রব্য সেগুলোর উপর নিষেধাজ্ঞা, তাদের ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, এবং তার ব্যবসায়ীদের ক্ষতি হওয়ার ফলে সেখানকার কর্মচারীদেরও ক্ষতি হচ্ছে। তো এই অবস্থার সর্বশেষ ঘটনা যেটা, এটা বলে শেষ করি, এটা দুর্ভাগ্যজনক, সেটা হচ্ছে যে তিক্ততাটা এমন পর্যায়ে গেছে। আপনার কয়েকদিন আগে আলোচনা হচ্ছিল যে জয়শঙ্কর গেছেন বিএনপির সঙ্গে, তাহলে কি কোনো বন্ধুত্ব হচ্ছে? কিন্তু দেখুন তার একদিনের মধ্যেই ঘটনা ঘটে গেল, একজন হিন্দু ব্যবসায়ী মারা গেলেন। এখানে একজন বাংলাদেশি ক্রিকেটারকে তার আইপিএল ক্রিকেট দল থেকে, শাহরুখ খানের দল থেকে তাকে বহিষ্কার করতে বলা নির্দেশ দিলেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এই ক্রিকেটও মানে সংস্কৃতি, সাংস্কৃতিক কার্যক্রমে এই রাজনীতি এসে যাওয়াটা দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক। এবং ফলে পাল্টা বাংলাদেশ ভাবছে যে ভারতে যে আইপিএল যে ক্রিকেট খেলা, তাদের যে সিরিজ হওয়ার কথা ছিল সেটাকে ভারতে না করে অন্যত্র সরিয়ে দেওয়া, শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। এতে আরো সম্পর্কের অবনতি ঘটছে, আরো উগ্র দুদেশের মানুষের মধ্যেই দুদেশের মানুষের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে। এবং এটা কিন্তু আপনি ঠিক জয়শঙ্করের ভিজিটের পর, সফরের পর যে ধরনের একটা, তার থেকেও বড় কথা দেখুন, ১লা জানুয়ারি থেকে উভয় দেশে গঙ্গা পানি চুক্তি কার্যকর করার জন্য পুনর্নবীকরণ করার কাজ শুরু হয়েছে। ফরাক্কাতে বাংলাদেশি একটি প্রতিনিধি দল এখানে এসছেন, পাবনার হার্ডিঞ্জ ব্রিজের কাছে একটা ভারতীয় প্রতিনিধি দল গেছে। তারা কিন্তু কাজ শুরু করেছেন ৩১শে মে, কারণ শুখা মরশুমে কতটা পানি প্রবাহ হচ্ছে সেটা সমীক্ষা জরিপ করাটাই হচ্ছে কাজ, তার ভিত্তিতেই চুক্তিটা হবে। এই চুক্তিতে ভবিষ্যতে দেখা যাবে যে ৩৫,০০০ কিউসেক পানি যেটা ভারত থেকে দেওয়ার কথা ফরাক্কা থেকে, সেটা পর্যাপ্ত কিনা, আরো তার সঙ্গে জড়িয়ে আছে আরো কিছু পরিবেশগত বিষয় ইত্যাদি, আরো বৃহৎ আকারে এই চুক্তিটাকে ভাবা হচ্ছে।
সেই কাজ চলছে কিন্তু। অথচ এই মানুষে মানুষের সম্পর্কটা ক্রমশ বিষিয়ে যাচ্ছে, যেটা ক্রিকেটের ময়দানে এসে হাজির হলো। এটা দুর্ভাগ্যজনক। বলুন।
দাদা দাদা আমি তাহলে যেটুকু বোঝা যায় যে দুই দেশেই ধর্মীয় উগ্রবাদ বা ধর্মীয়, দুই দেশেই ধর্মীয় যারা একটু রাজনীতিকে ধর্মকে রাজনীতিতে ব্যবহার করেন, তাদের একটা ভূমিকা আছে মানুষের মানুষের সম্পর্ক অবনতিতে। আমি একটু আরেকটা জিনিসের দিকে আপনার নজর দিব। গত কয়েকদিনে বিবিসি রিপোর্ট, বাংলাদেশের ইন্টারন্যাশনাল মিডিয়া, তারা বলছে যে অসম থেকে একজন মন্ত্রী বলেছেন যে বাংলাদেশে গত 2 মাসে 2000 জন পুশব্যাক করা হয়েছে। আর আজকে আমি দেখলাম যে গত 5 বছরের তুলনায় বাংলাদেশি মানবাধিকার সংস্থা আইন সালিশ কেন্দ্র, তারা বলছে যে গত 5 বছরের মধ্যে গত বছর মানে ডক্টর ইউনূস যে সময়টায় ক্ষমতায়, সেই সময় বর্ডার কিলিং সবচেয়ে বেশি হয়েছে, বিএসএফ এর হাতে সবচেয়ে বেশি বাংলাদেশি মারা গেছে। বাংলাদেশের সীমান্তে হত্যাটা বাংলাদেশ অনেক বড় একটা কনসার্ন এবং মানুষের মধ্যে এফেক্ট করে। এই জিনিসগুলো বছরের পর বছর যাচ্ছে। শুধু এই ডক্টর ইউনূসের সরকারের উপরে যদি দোষ দেই, আমরা অনেক সময় দেই, কিন্তু এইগুলোর তো কোনো সমাধান হচ্ছে না, কোনো যেন সমাধান নেই। বর্ডার কিলিং, বর্ডার ক্রাইসিস এক জিনিস, আর বর্ডার কিলিং কিন্তু ডিফারেন্ট জিনিস। বর্ডার ক্রাইসিস ওয়ার্ল্ড ওয়াইডই আছে বিভিন্ন দেশে, আপনার কম্বোডিয়া, থাইল্যান্ড।
এটা আমার ধারণা এটা শেখ হাসিনার সময় অনেক কমে এসেছিল এটা ঘটনা। ধীরে ধীরে শূন্য হয়নি, কিন্তু কমছিল, কমছিল। যেটা ঘটনা যে এর পরবর্তীকালে যারা ধরুন আমি বলছি অপরাধীরা যারা ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে, আপনি যদি বর্ডার কিলিং দেখেন, একটা মৃত্যুও, আমি বলছি অপরাধী হলেও তার মৃত্যুও সমর্থন করা যায় না। তাকে বিচার, যদি সে অপরাধী হয়ে থাকে তাহলে বিচারের আওতায় আনা উচিত। কিন্তু বাস্তব পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের বর্তমান যে আর্থিক অবস্থা, প্রবৃদ্ধি যে তলায় নেমে গেছে, সাধারণ মানুষের জীবন ধারণের যে অসুবিধা দেখা দিয়েছে, তারা এখন অবৈধ উপায়ে ব্যবসা করার পথে বাধ্য হয়ে লিপ্ত হচ্ছে। আপনি যদি কিলিং গুলো দেখেন, সবকটা কিলিং, অধিকাংশ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 90-95 ভাগ হচ্ছে হত্যা সবসময় ঘটেছে রাতে এবং গভীর রাতে। গভীর রাতে মানুষ কেন যায় সীমান্তে? গভীর রাতে তো বেড়াতে যায় না, দিনের বেলা যেতে পারে। যেমন গভীর রাতে যে কিলিং গুলো ঘটছে, এগুলো ঘটছে অপরাধমূলক কার্যকলাপের জন্য। আমি বলছি না যে এখানে ভারতীয়দেরও কেউ কিলিং হয়নি, তাতে না, তাদেরও হয়েছে। কিন্তু অপরাধী কিলিংকে আপনার দেশের সংবাদপত্র প্রচার করবে যে বাংলাদেশি নাগরিক নিহত, আর ভারতীয় নিহত হলে ভারতীয় চোরাকারবারি নিহত, দুটোকে ডিস্টিংক্ট করা হয়। নিহত হওয়াটাকে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, এটা হওয়া উচিত নয়, সেটা আমি মানি। কিন্তু যে কারণে ঘটছে, আমার ধারণা আপনি যেটা বলছেন, অবিলম্বে নির্বাচন হয়ে যদি একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হয়, মানুষের দৈনন্দিন জীবনের দুঃসহ, আমরা যে রিক্সাওয়ালাদের কথা শুনি, তাদের যে ভিডিও দেখছি, সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, কত মানুষের চাকরি গেছে, কি করবে তারা? কেউ অনেকে এইসব চাঁদাবাজিতে যুক্ত কিছু লোক এই করে টাকা লুট করছে, আর কিছু লোক যা পারছে না সীমান্তে এসে অবৈধ কার্যকলাপ করছে। এবং আমি আপনাকে বলছি, এই সংখ্যাটা আপনি যেটা দেখেছেন যে মানুষ যে সংস্থা বলেছে, সংখ্যাটা কম বলেছে, আরো বেশি হবে।
আগামী কয়েক মাসের মধ্যে আরো বেড়ে যাবে সংখ্যা।
আওয়ামি লীগ ছাড়া নির্বাচন মানবে না ভারত।
কারণ বাংলাদেশের মানুষের হাতে কাজ নেই, খাওয়া দাওয়া নেই, খেতে পাচ্ছেন না। আর কত ভারত থেকে সাহায্য দিয়ে খাওয়াবেন আপনি? সে তো সম্ভব নয়। ফলে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, বাংলাদেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে তারা আইন শৃঙ্খলা সমস্তটা কন্ট্রোল করতে পারলে একটা উপযুক্ত, এখন তো কোনো বর্ডার কিলিং হলেও কোনো আলোচনার ব্যবস্থা নেই। দুদেশের মধ্যে যে সিস্টেমটা ছিল, মেকানিজমটা ছিল, ব্যবস্থাপনা ছিল, সেটা তো অকার্যকর হয়ে রয়েছে। ফলে একটা কোনো কিলিং হলে আগে কি হতো, খবর দেওয়া হতো এই প্রান্তে। বিএসএফ বিজিবির মধ্যে একটা তথ্য আদান প্রদানের একটা মেকানিজম ছিল, এই মেকানিজমটা ভেঙে পড়েছে, মেকানিজমটা নেই এখন বর্তমান অবৈধ সরকারের কারণে। অনির্বাচিত সরকার তাদের এই দীর্ঘ সময় সংবিধান সংশোধনের নাম করে এই দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকে যাওয়াটা, নিজেদের ব্যক্তিগত সম্পদ বৃদ্ধি করা, সে সমস্ত লোকেদের এখন যারা অনেকেই যাদের আপনি দেখছেন তো বাংলাদেশের সংবাদপত্রে দেখতে পাচ্ছি, গত 15 মাসে তারা সরকারে ছিলেন এবং তাদের সম্পদ কি পরিমাণ বেড়ে গেছে, কি করে বাড়লো, কোথা থেকে রোজগার করলেন, হাস্যকর ব্যাপার না? এবং আপনাকে তো আমি বলছি যেসব এগুলো বোগাস, জুলাই সনদ ফনদ এসব বোগাস, কিচ্ছু থাকবে না। নির্বাচনের পর আমি গ্যারান্টি দিচ্ছি, এই জুলাই যে নির্বাচিত সরকার আসবে, সম্ভবত বিএনপির আসার সম্ভাবনাই বেশি, যেহেতু আওয়ামি লীগ পার্টিসিপেট করবে না। ফলে ওইসব জুলাই সনদ ফনদ এগুলো ভাঁওতা, এগুলো কোনো রূপায়ণই হবে না। আপনি এখন থেকে আমি ফোরকাস্ট করে দিলাম। বলুন পূর্ণিয়া সাহেব।
জি দাদা, আরেকটা প্রসঙ্গ দিয়ে শেষ করবো। হ্যাঁ, যেহেতু জুলাই সনদ প্রসঙ্গটা আপনি এনেছেন, আজকে হঠাৎ করেই জুলাই সনদ বা জুলাই প্রোক্লেমেশন যে বিষয়টা, এটা আমাদের খুব আলোচনা এসেছে। আমাদের দেশ হবিগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং সেখানে 24-এর 5 আগস্ট একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সেখানে বানিয়াচং থানায়। সেই প্রেক্ষিতে আজকে জুলাই প্রোক্লেমেশন, মানে সেই সময় যাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে সেই আগস্টের নানান রকম কর্মকাণ্ডের জন্য, সেটা আবার আলোচনা এসেছে। আমি শেষ করবো আজকে আরেকটু বিষয় দিয়ে। আমরা যারা আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলি, আমরা মনে করি আওয়ামী লীগ বিহীন বা অংশগ্রহণমূলক ছাড়া একটা নির্বাচন এটা কোনো ফল আনবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে সেই নির্বাচনটা হচ্ছে। ডক্টর ইউনূস তার এক গুঁয়েমিতে জিতে গেলেন কিনা, এই পার্সপেক্টিভে যে ইন্ডিয়া চেয়েছিল যে আওয়ামী লীগ সহ নির্বাচন হোক, বাট ডক্টর ইউনূস তার জায়গায় তিনি অটল থাকলেন, ফলে এটা কি তার কি একরকম জয় কিনা এবং ইন্ডিয়ার সেই কূটনৈতিক ব্যর্থতা কিনা?
না, এটা তো শেষ কথা বলার সময় আসেনি, এখনো শেষ কথা বলার সময় আসেনি।
আপনি আশা করছেন এখন পর্যন্ত
ফলে জয়শঙ্কর গিয়েছিলেন, তিনি গিয়ে কি বলেছেন না এখন পর্যন্ত বলতে ধরে নেওয়া হচ্ছে আর কি, সবই ঠিকই। কিন্তু সেটা যদি হয় তখন আমি ওই আলোচনায় আসবো, ব্যর্থতা না সফলতা। কিন্তু এখনো পর্যন্ত বলছি যে ভারত এই চাপটা দিয়ে যাবে আর কি। এই চাপটা দিয়ে যাবে এবং চাপটা থাকবে। চাপটা থাকার একটা অন্যতম কারণ হচ্ছে কালকে যেরকম একটা সামান্য ঘটনা, ক্রিকেট নিয়ে ঘটনা ঘটে। ক্রিকেট তো একটা বহু মানুষের খুব প্রিয় একটা খেলার বিষয় মানুষের ভীষণ আগ্রহ, এবং যাকে বাদ দেওয়া হয়েছে সে ভারতের অত্যন্ত জনপ্রিয় ক্রিকেটার, ভারতেই, বাংলাদেশি হলেও। যখন বিসিসিআই তার যখন নিলাম হয়, বিসিসিআই তো তাকে বাংলাদেশি বলে তো তাকে তো আটকায়নি, তাই না? আজকে তাকে নির্দেশ দেওয়া হচ্ছে চলে যেতে। তখন তো বিসিসিআই তার নিলামের জন্য তাকে তো সম্মতি দিয়েছিল, ফলে তার নিলাম হয়েছিল। 9 কোটি টাকা দিয়ে তাকে কিনেছিলেন শাহরুখ খান দল। কিন্তু আজকের পরিস্থিতিতে যেটা ঘটছে, এটা আরেক ধরনের একটা চাপ, এবং আমার ধারণা যতটা আপনার মনে হচ্ছে ফেব্রুয়ারি যত এগিয়ে আসবে, এই চাপ ভারতের থেকে আরো নানাবিধ বাড়বে। আমি জানি না শেষ পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়ে যাবে, হলেও হতে পারে, সবই সম্ভব। ফলে ভারত ধীরে ধীরে, আপনি যেটা মনে হচ্ছিল যে জয়শঙ্করের ভিজিটের ধারণা একটা প্রচুর এরকম আলোচনা শুরু হয়ে গেল, ভারত বিএনপির পক্ষে চলে গেছে, আওয়ামী লীগকে ত্যাগ করে গেছে, ইত্যাদি ইত্যাদি কত আলোচনা। আপনি দেখুন তার পরদিন থেকে যা যা ঘটছে, আরো কিছু কিছু ঘটবে আমার মনে হয়, আরো কিছু কিছু ঘটবে যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। এটা ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব না, সম্ভব না। এখন জোর করে দেখুন, এখন তো আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প একটা অন্য দেশের রাষ্ট্রপতিকে উঠিয়ে নিয়ে চলে আসছে। কোন জায়গায় চলে গেছে ভারতের, মানে কোন জায়গায় চলে গেছে কূটনৈতিক বিষয়, কূটনীতি কোথায়, তো সামরিক পদক্ষেপ। তো এখন এই ধরনের ঘটনা আর এখন বলা শেষ যে না, আমি এখনই কোনো, আমি এই জন্যই বলছি নাটকের শেষ দৃশ্য দেখা এখনো বাকি আছে। আমি 11ই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করব।
তার মানে ইলেভেন্থ আওয়ার পর্যন্ত ভারতের, এটা তো বাস্তবতা যে ভারতের মতন একটা শক্তিশালী বড় এবং বাস্তব প্রতিবেশী, তাকে অস্বীকার করে তো সব দিক দিয়ে চলা মুশকিল। তবে আপনার কাছে আমি সবশেষ জানতে চাই যে এখন যারা আমাদের দেশে যারা আশ্রয় নিয়ে আপনাদের দেশে আছেন, সেই আশ্রিত অংশের সঙ্গে কি ভারতের এরকম কোনো নেগোসিয়েশন আছে বলে খবর পেয়েছেন কিনা, বা আপনার বিশ্লেষণ কি বলে যে তোমরা চুপচাপ থাকো আমরা দেখছি, ব্যাপারটা কি এরকম? কারণ আমরা মাঝে তাদেরকে বেশ তৎপর দেখেছিলাম, কিন্তু ইদানিং আর দেখা যাচ্ছে না।
না, তৎপরতা বলতে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন, তারা সাংগঠনিক বিষয়ে কথা বলছেন, দেশের সঙ্গে যোগাযোগ রাখছেন। কিন্তু ভারতে একটা কথা তো ভারত থেকে প্রথম দিন থেকে বলা হয়েছে তাদের, যে আপনারা এখানে প্রকাশ্যে কোনো রাজনৈতিক অনুষ্ঠান কর্মকাণ্ড করবেন না। এখানে দেখুন না, মানে কোনো প্রেস কনফারেন্স আজ পর্যন্ত একটাও একজন আওয়ামী লীগ নেতা করেন। তারা গোপন আস্তানা থেকে কিছু ভিডিও বার্তা করে দিচ্ছেন, ভিডিওতে বা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় বলছেন। কিন্তু ধরুন যেটা প্রকাশ্যে সাংবাদিক বৈঠক করা, ধরুন আমাদের ভারতের জাতীয় প্রেস ক্লাবেতেও একটা সাংবাদিক বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগের নেতারা ছিলেন না কেউ। ওখানে মানবাধিকার কর্মী তিনি এসেছিলেন নিউ ইয়র্ক থেকে, তিনি একাই করেছিলেন। তো এখন এখানে ভারত থেকে কখনোই সেইটা অ্যালাউ করা হবে না, এটা অ্যালাউ করা হবে না, আপাতত এটাই সিদ্ধান্ত আছে। সেই জন্যই আপনি হয়তো দেখছেন প্রকাশ্যে কিছু দেখছেন না। কিন্তু শেখ হাসিনা তো রাজনৈতিক কর্মকাণ্ড বলতে তিনি তার লোকেদের সঙ্গে কথা বলছেন, ভিডিও বার্তা দিচ্ছেন <coughs> এবং কিছু, কিছু নেতা নেত্রীর সঙ্গে তিনি এখানে যারা আছেন তাদের সঙ্গে সাক্ষাৎও করছেন। বিদেশ থেকে যদি কেউ আসে তার সঙ্গেও সাক্ষাৎ করছেন। করেননি যে তা নয়। সম্প্রতি, অতি সম্প্রতি আমি সত্যি ঘটনা অতি সম্প্রতি এরকম কিছু শুনিনি। তিনি দেখা করেছেন। খুব দিন ১৫ আগে একদল সাংসদের সঙ্গে দেখা করেছেন। এটা আমি শুনেছি। যেমন ভারতীয় সাংবাদিক হিসেবে আমরাও তো দেখা করতে পারছি না তার সঙ্গে।
অন্য
কারণ সেটা ভারত সরকার অনুমতি দিচ্ছে না। ভারত সরকার মনে করেন যে সেটা অনুমতি দিলে, সেটা দিলে মনে হবে ভারত সরকার একটা বাংলাদেশ বর্তমান সরকার বিরোধী রাজনৈতিক নেতা বা নেত্রীকে প্রশ্রয় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যে কারণে একজনও ভারতীয় সাংবাদিক তার সঙ্গে দেখা করতে পারেননি। চেষ্টা করছেন অনেকেই, সেটা আমি জানি। আর কিন্তু সেই জন্য ইমেইলে ইন্টারভিউ গুলো হচ্ছে। ইমেইল মারফত।
মানে আপনি যেটা বলছেন যে একদল সাংসদ দেখা করেছেন, ভিনদেশি, মানে ভারত বাংলাদেশের না, তৃতীয় কোনো দেশে?
না, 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 বাংলাদেশের সাংসদ যারা আছেন, ভারতে আছেন বা বিদেশ থেকে এসেছেন, এরকম কয়েকজনের সঙ্গে দেখা করেছেন।
আচ্ছা আচ্ছা দাদা, অনেক ধন্যবাদ। আজকের মতো আমরা বেশ অনেকগুলো তথ্য পেয়ে জানলাম আপনার বিশ্লেষণের জন্য।
ধন্যবাদ।
দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার শুভেচ্ছা জানিয়ে আবার শেষ করছি। নমস্কার।
খালি কামনা করব নতুন বছরে উভয় দেশের মানুষ যেন তারা নিজের একে অপরকে বন্ধু ভাবতে শুরু বা বন্ধু ভাবেন। আমি আমি জনতার কথা বলছি, সরকারের কথা বলছি না। মানুষ যেন মনে করেন যে তার পাশে প্রতিবেশী ভারতীয়রা থাকবে আর ভারতীয়রা মনে করবে তার প্রতিবেশীরাও তাদের পাশে তারা থাকে।
অবশ্যই,
এটাই। উভয়ের মধ্যে এই সম্পর্কটা যেটা ছিল সেটা স্বাভাবিক হোক, এটাই চাইবো। এবং ক্রিকেট সংস্কৃতি, সাংস্কৃতিক জগৎ এই রাজনীতি থেকে বাইরে থাকলে আরো বেশি খুশি হব।
অবশ্যই, ধন্যবাদ।
ধন্যবাদ।